আমি মরে গেলে আমি শব্দ দিয়ে যে বাড়িটা তৈরি করেছি সেটা কান্নায় ভেঙে পড়বে, তাতে অবাক হওয়ার কিছু নেই। বাড়ির আয়না আমাকে মুছে ফেলবে, দেওয়াল আমার ছবি রাখবে না, দেওয়াল আমার ভালো লাগতো না। তখন আকাশ আমার দেওয়াল, তাতে চিমনির ধোঁয়া দিয়ে পাখিরা আমার নাম লিখবে, অথবা আকাশ তখন আমার লেখা টেবিল, ঠান্ডা পেপারওয়েট হবে চাঁদ, কালো ভেলভেটের পিন কুশানি ফোটানো থাকবে তারা। আমাকে মনে করে তোমার দুঃখ করার কিছু নেই। এই কথাগুলো লেখার সময় আমার হাত